গরিব বা প্রত্যেকটা মালিক থেকে প্রত্যেকটা ভৃত্য সম্ভবত অনেক রেওয়ায়তে আসছে 500 বছর, বা ধরেন 500 বছর ভুল হতে পারে।
যারা গরিব বা প্রত্যেকটা মালিক থেকে প্রত্যেকটা বৃত্ত সম্ভবত রেওয়ায়তে আসছে 500 বছর, 500 বছর ভুল হতে পারে।
একটা গরিব এবং একটা বড়লোক বন্ধু, দুজনের আমল যদি এক হয়, শুনবেন, একটা বড়লোক বন্ধু একটা গরিব বন্ধু, দুজনের আমল যদি আমল একই হইল, দুজনে ফার্স্ট ডিভিশন আখিরাত আল্লাহর কাছে, গরিব বন্ধুটাকে আল্লাহ আগে বেহেশতে পাঠাবে।
একটা গরিব একটা বড়লোক বন্ধু, আমল যদি এক হয়, একটা বড়লোক বন্ধু একটা গরিব বন্ধু, দুজনের আমল একই হইল, দুজনে ফার্স্ট ডিভিশন আখিরাত আল্লাহর কাছে, গরিব বন্ধুটাকে আল্লাহ আগে বেহেশতে পাঠাবে।
কারণ আল্লাহ বলবে, তোকে আমি দুনিয়াতে অনেক কিছু দিয়েছিলাম, তোর ড্রাইভারকে আমি এত টাকা দেইনি, কিন্তু সে ওয়াক্তে নামাজ পড়েছে, তোকে সিকিউরিটি দিয়েছো, হালাল ভাবে চলেছে, কিন্তু তুই আমি মালিক, মনে করেন আমি মালিক, আমি ভালোভাবে চলেছি, আমাকে বলবো তুই গাড়ি মালিক ছিলি, তোকে অনেক এসিতে দিয়েছিলাম, কিন্তু ওর কে অনেক কিছু দেয়নি, এই জন্য ও আখেরাতেও বেহেশতে আগে যাবে।
কারণ আল্লাহ বলবে, তোকে আমি দুনিয়াতে অনেক কিছু দিয়েছিলাম, ড্রাইভারকে আমি এত টাকা দেইনি, কিন্তু সে নামাজ পড়েছে, হালাল ভাবে চলেছে, মনে করেন আমি মালিক, আমি ভালোভাবে চলেছি, আমাকে বলবো তুই গাড়ি মালিক তোকে অনেক এসিতে কিন্তু অনেক কিছু এই জন্য ও আখিরাতেও বেহেশতে আগে যাবে।
আল্লাহর নিজাম তো, আল্লাহর 101 মানে নাম আছে না, 100টা নাম।
আল্লাহর নিজাম তো, আল্লাহর 101 নাম আছে না, আল্লাহ তো বিভিন্ন গুণে গুণান্বিত।
আল্লাহ তো বিভিন্ন গুণে গুণান্বিত। আল্লাহর একটাই জাতিগত সত্তা আল্লাহ, সব জাতি বলে আল্লাহর একটা, আমরা সবাই জানি আল্লাহ, কিন্তু আল্লাহর তো অনেকগুলো নাম।
আল্লাহর একটাই জাতিগত আল্লাহ, সব জাতি বলে আল্লাহর একটা, আমরা সবাই জানি আল্লাহ, অনেকগুলো নাম।
ইয়া রাজ্জাকু, আল্লাহ ব্যবসায়ী, ইয়া রহমানু, আল্লাহ দয়ালু।
ইয়া রাজ্জাকু আল্লাহ ইয়া রহমান আল্লাহ দয়ালু।
আল্লাহর তো মানে আপনার সমস্ত গুণে মানে গুণগুলোকে নিয়ে আল্লাহ বলেছেন।
আল্লাহ গুণে গুণগুলোকে নিয়ে আল্লাহ বলেছেন।
একটা নাম ইয়া কাহারু, আল্লাহ অনেক বড়, একটাই নাম আল্লাহ।
কাহারো অনেক
নেগেটিভ মানে নেগেটিভ বললে গুনাহ হবে, আল্লাহ সীমার, আল্লাহ কঠিন, একটাই।
আল্লাহ নেগেটিভ বলে গুনাহ হবে, সীমার আল্লাহ কঠিন, একটাই
কাজে হচ্ছে আমরা ওটা দেখতে চাই না, আমরা তার 99টা নামের উসিলায় উম্মতি মুহাম্মাদি হিসাবে আমরা খালি মাফ চাবো, আমরা ভালোবাসা বিলাবো, ভালোবাসার কথা বলবো, কিচ্ছু লাগে না ভালোবাসা।
আমরা ওটা দেখতে চাই না। 99টা নামের উসিলায় মুহাম্মদ হিসেবে মাফ চাবো, আমরা ভালোবাসা, ভালোবাসার কথা কিচ্ছু লাগে না ভালোবাসা।
সত্যের পথে থাকবো, চেষ্টা করব কাউকে কষ্ট দিব না, কাউকে আলোচনা সমালোচনা করব না, আমরা যতটুকু পারবো ওয়াক্তের নামাজ পড়বো, বাবা মাকে শ্রদ্ধা করব, যে কাজটা করছি সেই কাজটা হালালের সাথে করব, সেই কাজটা ইমানের সাথে করব, সেই কাজটা সততার সাথে করব।
সত্যের পথে থাকবো, চেষ্টা করবো কষ্ট দিব না, আলোচনা সমালোচনা করবো না। ওয়াক্ত নামাজ পড়বো, বাবা মাকে শ্রদ্ধা করবো, যে কাজটা করছি সেই কাজটা হালালের সাথে করবো, কাজটা ইমানের সাথে করবো, সততার সাথে করবো।
যখনই আপনি সততার সাথে কাজটা করবেন, ওইটার মধ্যে আল্লাহ বরকাত অন্যরকম, আল্লাহ বরকাত অন্যরকম হয়ে যাবে।
যখনই আপনি সততার সাথে কাজটা করবেন, আল্লাহ বরকত অন্যরকম হয়ে যাবে।
আমার ছেলে বার্গার খেয়ে যে চেহারা সুন্দর হবে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
আমার ছেলে বার্গার খেয়ে যে চেহারা সুন্দর হবে না, চ্যালেঞ্জ করে বলতে পারি।
আবার শুনবেন ভাই, আমার ছেলে স্কলাস্টিক স্কুল ইংলিশ মিডিয়ামে পড়ে, আরেকদিন আমেরিকায় পড়াশোনা করে।
আবার শুনবেন, আমার ছেলে আমেরিকায় পড়াশোনা করে, ওদের চাইতে মাদ্রাসায় যারা কোরআন হেফজ করছে তাদের চেহারা নুরানি অনেক বেশি,
ওদের চাইতে মাদ্রাসায় যারা কোরআন হেফজ করছে তাদের চেহারা নুরানি অনেক বেশি, 100%। এবং দেখবেন আল্লাহ দুনিয়াতে কিন্তু তাদেরকে নিজাম আল্লাহ দিয়ে দিয়েছেন।
100%। এবং দেখবেন আল্লাহ দুনিয়াতে কিন্তু তাদেরকে নিজাম আল্লাহ দিয়ে দিয়েছেন।
দেখেন প্রধানমন্ত্রী বলেন, প্রেসিডেন্ট বলেন, এমপি বলেন, মন্ত্রী মহোদয় বলেন, তারা তো নামাজ পড়ে, নামাজ পড়ে না ভাই?
দেখেন প্রধানমন্ত্রী বলেন, প্রেসিডেন্ট বলেন, মন্ত্রী মহোদয় বলেন, তারা নামাজ পড়ে না ভাই?
ঈদে পড়ে, বকরিদে পড়ে, জামাতের সাথে নামাজ পড়লে তারা কার পিছনে পড়ে নামাজ?
ঈদে পড়ে, নামাজ পড়লে তারা কার পিছনে পড়ে?
একজন কোরআন হাফেজের পিছনে পড়ে, ঠিক?
কোরআন হাফেজের পিছনে পড়ে, ঠিক?
দেখেন দুনিয়াতে কিন্তু আল্লাহ দেখিয়ে দেয়, প্রধানমন্ত্রী মনে করে নামাজ পড়বে ঈদে, কি সবার আগে কে থাকবে?
দেখেন দুনিয়াতে কিন্তু আল্লাহ প্রধানমন্ত্রী মনে করে নামাজ পড়বে, ঈদে কি সবার আগে কে থাকবে?
প্রধানমন্ত্রী থাকবে নাকি না যিনি নামাজ পড়াবেন উনি থাকবেন, এবং উনি কোরআনে হাফেজ।
প্রধানমন্ত্রী থাকবে নাকি না নামাজ পড়াবেন উনি থাকবেন, এবং উনি কোরআনে হাফেজ।
আল্লাহ দুনিয়াতেও দিয়ে দিয়েছে সম্মান।
আল্লাহ দুনিয়াতে দিয়ে দিয়েছে প্রধানমন্ত্রীর পেছনে থাকবে, সভাপতির পেছনে থাকবে, মন্ত্রীর পেছনে থাকবে।
প্রধানমন্ত্রীর পেছনে থাকবে, সভাপতির পেছনে থাকবে, মন্ত্রীর পেছনে থাকবে। আল্লাহ কি দেয় নাই? দুনিয়াতে আল্লাহ দিয়ে দিয়েছে।
আল্লাহ কি দেয় নাই? দুনিয়াতে আল্লাহ দিয়ে দিয়েছে।
মন্ত্রীর কাছে কিন্তু একজন আল্লাহর ইমাম বা আল্লাহর ওয়ালি বলে না, মন্ত্রী সাহেব আমার জন্য দোয়া করবেন।
কাছে কিন্তু একজন আল্লাহর ইমাম বা আল্লাহর ওয়ালি বলে না, মন্ত্রী সাহেব আমার জন্য দোয়া করবেন।
মন্ত্রী বলেন, মিনিস্টার বলেন, সন্ত্রাসী বলেন, মন্ত্রী বলেন, সবাই হুজুরকে ধরে বলে হুজুর আমার জন্য একটু দোয়া করবেন।
মন্ত্রী বলেন, মিনিস্টার বলেন, সন্ত্রাসী বলেন, বলেন, সবাই হুজুরকে ধরে বলে হুজুর আমার জন্য একটু দোয়া করবেন।
হুজুরের তার দোয়ার দরকার নেই, কিন্তু হুজুরের কাছে সে দোয়া চায়, সে জানে আল্লাহর কাছের লোক হচ্ছে হুজুর।
হুজুরের তার দোয়ার দরকার নেই, সে দোয়া চায়, সে জানে আল্লাহর কাছে লোক হচ্ছে
আমি মন্ত্রী জনতার কাছের লোক, আমি মিশা সওদাগর আপনাদের কাছের লোক, কিন্তু আমার ডাইনে বায়া যারা বসে আছেন তারা আমার চাইতে অনেক আগানো আল্লাহর লোক, তার কাছে দোয়া চাইতে আমরা চাই। আমি নিজেও দোয়া চাই যে হুজুর আমার জন্য দোয়া করবেন, হুজুর আল্লাহ যেটা।